ছবির ঘোষণার পর থেকেই মার্ডার মুবারক ঘিরে দর্শক দরবারের উত্তেজনা তুঙ্গে। মাল্টি স্টারার এই ছবির ট্রেলার মঙ্গলবার প্রকাশ্যে এসে গেছে। ধূসর রঙের চাদরে থাকা সকলের চরিত্র সামনে তুলে ধরতে হাজির পুলিশ অফিসার পঙ্কজ ত্রিপাঠী। এবার হবে রহস্যের সমাধান। ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে 15ই মার্চ আসছে মার্ডার মুবারক। ট্রেলার শেয়ার করে ক্যাপশন লেখা হয়েছে, ভয়ঙ্কর রহস্য, পরতে পরতে টুইস্ট। পাশাপাশি রয়্যাল দিল্লি ক্লাবে কিছু পাগল ধনী সদস্য। সময় এসে গিয়েছে বলার মার্ডার মুবারক। হোমি আদজানিয়া পরিচালিত এই ছবির গল্প নেওয়া হয়েছে অনুজা চৌহানের লেখা উপন্যাস ক্লাব you to death থেকে। এই গল্পে রয়েছে রহস্য, কমেডি এবং রোমান্স। ছবির ট্রেলার শেয়ার করেছেন সারা আলী খান, নেটফ্লিক্স ইন্ডিয়া এবং আরও অন্যান্য স্টাররা। সারা ও পঙ্কজ ত্রিপাঠী ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে বিজয় বর্মা, করিশ্মা কাপুর, ডিম্পল কাপাডিয়া, সঞ্জয় কাপুর, টিস্কা চোপড়া, সুনীল নাইয়ার এবং আরও অনেকেই। ছবিটি প্রযোজনা করেছেন দীনেশ ভিজনের ম্যাডক ফিল্মস। ট্রেলার শুরু হয় এক পার্টিকে কেন্দ্র করে। সেই পার্টিতে আচমকাই খুন হয় একজনের। তদন্তে আসেন Assistant Commissioner of Police Bhavani Singh. ক্ষুরধার বুদ্ধিদীপ্ত পুলিশের চোখে তখন সন্দেহের তালিকায় পার্টিতে উপস্থিত প্রত্যেক অতিথি। তদন্ত করতে গিয়ে সেই সব চরিত্রদের গোপন রহস্য উঠে আসতে থাকে। কি করে খুনের মামলার সমাধান হয়, খুনিকে কিভাবে ধরেন ভবানী সিং, তার সাক্ষী থাকতে চলেছেন দর্শক। তাই এই সিনেমাটি কিন্তু একদমই মিস করা যাবে না।